তো বন্ধুরা আজকে কি বানাবো বলো তো? আজকে বানাতে চলেছি কালারফুল লুচি। আর এটা কি বলো তো? এটা কিন্তু পেঁয়াজ না, এটা বিট, বিট আর গাজর। চলো এই যে টানটানা, কি হবে বলো তো আজকে লুচি। তো চলো অপারেশন শুরু করে দিই। তো চলো আজকে বিট দিয়ে আর গাজর দিয়ে লুচি বানাবো, একটু কালারফুল লুচি হবে। তো আজকে আলুর দম বানাবো লুচির সাথে। আলুর দমটা আজ নিরামিষই করব, কারণ আজকে তো বৃহস্পতিবার, আমরা তো বৃহস্পতিবারে নিরামিষ খাই, তার জন্য নিরামিষ আলুর দম আর একটু কালারফুল লুচি। তো দেখো কিভাবে বানাই, আর তোমরাও যদি বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বিটটা তো কুচিয়ে নিয়েছি, এবার গাজরটা কুচিয়ে নেব, তারপর আস্তে আস্তে যা করবো তোমাদের সব দেখাবো। চলো দেখতে থাকো। তো গাজরটা এখন পিস পিস করে কেটে নিই। দেখো আমার গাজর কোথায় ছুঁড়ে ছুঁড়ে চলে যাচ্ছে একবারে বিটের কাছে। বিটের সঙ্গে গাজরের কত সম্পর্ক দেখেছো? তো গাজর আর বিটটা তো কুচানো হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে এগুলো পেস্ট করে নেব। পেস্ট বানিয়ে আটাটা মাখিয়ে নেব। তো আমার বিট গাজর দুটো তো কুচানো হয়ে গেছে, এবার এগুলো মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তারপর ওই যে জুসটা দিয়ে আটাটা মাখিয়ে নেব। এতে তো সুন্দর কালারফুল হয়ে যাবে, এতে আর কোনো ফুড কালারও লাগবে না। তো চলো দেখতে থাকো। তো বিট গাজরটা তো মিক্সিতে দিয়ে দিয়েছি, এবার এটাকে পেস্ট বানিয়ে নেব। এতে একটু হালকা জল দিয়ে দিই, জলটা দিলে সুন্দর পেস্ট হবে। তো বন্ধুরা আজকে তো সারাদিন ভিডিও বানাতে পারিনি, কারণ কালকে শিবরাত্রির উপোস করেছিলাম, তাই শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, তার জন্য সারাদিন তো ভিডিও দিইনি। আর তাছাড়াও তোমাদের তোজবাবু আর ওর কাকু তো বাড়িতে ছিল না, ওরা গেছিলো একটু ধুবুলিয়াতে, ওখানে গানের রিহার্সাল ছিল, তার জন্য গেছিলো। আর এসেছে সন্ধ্যার সময়। দিয়ে সন্ধ্যার সময় এসে তখন আর সারাদিন ভিডিও দিতে পারিনি বলে সন্ধ্যায় একটু লুচি বানালাম আর আলুর দম বানালাম, সেগুলোই তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকো। কি মা, এটা হয়নি তো, উঠেছে। এটা আর একটু পেস্ট করতে হবে, এখন একটু গোটা গোটা থেকে গেছে।
তো আমার তো বিট গাজরটা পেস্ট করে জুস বানিয়ে নিয়েছি, জুসটা হয়ে গেছে। এবার এতে আটাটা মেখে নেব। এই যে এতে কিছুটা ঢেলে রেখেছি, এটা দিয়ে দেবো, দিয়ে আটাটা মেখে নেব। তো এটাই তো কিছুটা লেগে আছে, এবার একটু জল দিয়ে এটা ইয়ে করে নিয়ে নেব। এতেও কতটা লেগে আছে। তো এবার আমি আটাটা মেখে নেব, তার জন্য পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছি আর একটু চিনি দিয়ে নেব। তো এবার অল্প পরিমাণে চিনি দেবো, কারণ চিনি দেওয়া হয় না, কারণ বাবা খায় তো, বাবার সুগার আছে, বাবা চিনি খায় না, তাই অল্প পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিলাম। তো এবার আমি আটার প্যাকেটটা কেটে নিই। এই আটাটা না চালতে হবে না, খুব সুন্দর আটা, চালা লাগে না, চাললেও কিছু বের হয় না। তো আটাটা দিয়ে দিই। তো আটাটা দিয়ে দিলাম জুসের মধ্যে। আটাটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, তারপরে আলুগুলো কেটে নেব। আলুর দম হবে, আলু গাজরটা কেটে নেব, আলু গাজরের দম হবে। আর আজকে তো মটরশুঁটি নেই, তার জন্য শুধু একটু তেল দিয়ে দিই, তারপর বলছি। তার জন্য আলু দিয়ে গাজর দিয়ে আলুর দম হবে। ঠিক আছে, আর একটু দেবো?
একবারে দুটো ঢাল। হ্যাঁ,
একবার নিয়ে আসলে সে আগে ওইবার টানতে টানতে নিয়ে আসতো। দেখবি। তো দেখো তোজোর পাপা কত বড় মুড়ির বস্তা নিয়ে এসছে, তোজো নিয়ে আসতে পারছে না, দেখো কি অবস্থা। ও চালাতে পারছো না, চালাতে পারছো?
দিয়েছে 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 দিয়েছে, ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে।
ছিঁড়ে গেছে? ওইদিকে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও।
ঘরে মুড়িতে না বস্তা।
বস্তায় মুড়ি।
ও ফেটে গেছে, ছিঁড়ে যাবে।
এটা ফেটে যাবে।
ও মা, এখন 70 টাকা মুড়ির চা।
এটা দে, এটা দে। একটা মুড়ির বস্তা 100 টাকার বস্তা।
এবার ফেটে গেছে।
তো আমার তো আটাটা মাখানো হয়ে গেছে, আর দেখো কত সুন্দর কালারফুল হয়েছে। তো এবার একটু তেল দিয়ে নেব, একটু তেল দিয়ে এটা রেস্টে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ওদিকে তো সোমা আলুটা কাটতে বসে গেছে, আলুর দম হবে।
তো আমি আলুটা কেটে নিই আলুর দমের জন্য টুকটুক করে। দেখো আমি বাবা সাইজ করে কাটতে পারি না, কিন্তু আলুটা কেটে নিয়ে একটু সিদ্ধ করতে বসিয়ে দেব, তারপর লুচিগুলো ভেজে নেব দুজন মিলে।
তো এবার আমার আটাটা মাখা হয়ে গেছে, এবার লেচি কেটে নেব। ওদিকে আলুটাও কাটা হয়ে গেছে। এই যে এবার লেচিগুলো কাটা হয়ে গেছে, তারপর গোল করে নিচ্ছি।
দিচ্ছি।
কিছু হবে নাকি?
না না, কালকে শিবরাত্রি করছিলাম সেই
আসো দিদি, এই যে দিদি জামাইবাবু চলে এসছে। পিছিয়ে যাচ্ছে কেন? আরে জামাই মানুষ পিছিয়ে যাচ্ছে কেন?
ভয় লাগছে, ভয় লাগছে।
টুকি। হ্যাঁ,
বলো কেমন আছো? আছো কেমন?
ভালো, খুব ভালো।
ভালো আছো?
খুব ভালো।
কুচকুচে কালো চুল দেখা। আবার কবে? আজকে?
হ্যাঁ না গো।
তুই কোনো গেম খেলবি যে?
তো এই যে এইদিকে দিদিভাই আর জামাইবাবু এসছে ভাগ্নির বিয়ে নিমন্ত্রণ করতে। তা দিদিভাই চা করে দিল। দিদিভাই মেয়ের বিয়ে তাই তো?
হ্যাঁ, আমাদের ভাগ্নে তো, ভাগ্নে। না, আমি কিছু খাবো না। কেন?
তো এদিকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি, আর দিদিভাই ওইদিকে ভেজে নেবে। দেখো লুচিগুলো কিন্তু আমি গোল বেলতে পারি না। আমার ভারতের ম্যাপ, ইন্ডিয়ার ম্যাপ, পাকিস্তানের ম্যাপ সব হয়।
ও, ভারতের ম্যাপ আর ইন্ডিয়ার ম্যাপ আলাদা নাকি?
অবশ্যই, যেমন ইন্ডিয়া গ্যাস আর ভারত গ্যাস।
ও আচ্ছা, না ওটা ইন্ডিয়ান বাবু।
হ্যাঁ, ওই ইন্ডিয়ান গ্যাস আর ভারত গ্যাস, সেটাই তো বলছি।
আচ্ছা, তো আমি ছেড়ে দিলাম একটা লুচি, এবার ফুলে যাবে দেখো।
ফুললে কিন্তু এতটা কালার থাকবে না, একটু সাদা হয়ে যাবে। তো যাই হোক, দেখো সুন্দর লাগছে, এমনি নর্মাল লুচির থেকে অনেকটা দেখতে সুন্দর লাগছে। প্রথমটা ফুললো না ভালো করে, তেলটা এখনো ভালোভাবে গরম হয়নি তার জন্য, তারপরে এগুলো হয়তো ফুলবে। তো আমি এবার দুটো করে ছেড়ে দিয়েছি। দেখেছো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। এই যে দেখো কত সুন্দর ফুলেছে। তো আমার লুচিগুলো তো ভাজা হয়ে গেছে, এদিকে আলুর দমটা বসিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়ে তেজপাতা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম, তারপর আলুগুলোকে দিয়ে দিলাম। এর উপর মশলাটা দিয়ে দেবো, বিট কটা ছড়িয়ে দিলাম, বিট কুচিটা। তো এটার জন্য খুব সুন্দর একটা কালার আসবে। তো দেখো কি সুন্দর, আর খেতেও টেস্টি হবে, দারুণ খেতে হবে। বিট কুচিটা দিয়ে আর খেতেও ভালো হবে। আর কত সুন্দর কালার এসছে দেখো, এই যে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার এই যে মশলাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়োটা দিলাম আর আদা। আমি তো আদা পেস্ট ছিল, আদাটা পেস্ট করে নিয়েছিলাম, ওটা দিলাম। আর এই যে জিরের গুঁড়ো দিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি। আর একটু দেবো লঙ্কার গুঁড়ো। আর এই যে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমাদের তো ঝাল বেশি কেউ খায় না, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তো এবার জলটা দিয়ে দিলাম, একটু ফুটবে। এটা সিদ্ধ আলু, বেশিক্ষণ হবে না, অল্প একটুখানি ফুটে গেলেই তারপর নামিয়ে নেবো। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি। এদিকে ভাইকে খেতে দিয়ে দিয়েছি, এই যে ভাইয়ের দাদাও খাচ্ছে না, উনি এখন আলু মাখাচ্ছে। আর কালী পুজোর জন্য খিচুড়ি দিয়েছিল, দিয়ে তাই খিচুড়ি এই যে বাড়ির পাশে পুজো হয়েছে, খিচুড়ি দিয়ে গেল বাড়িতে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও কিন্তু। টাটা।